আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবার অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ডেলি লাইফ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শুরুতে একটাই অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। অফলাইনে সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছি, পরোটা আর আলু ভাজি। নাস্তা বানানোটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, নাস্তা খাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি আর আমার বাবা সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি, আর মিনহাজের পাপা সকালে নাস্তা করে ডিউটিতে চলে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আজ কতদিন পরে একটু রোদের মুখ চোখে দেখলাম। আজ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, একটুও রোদ উঠে না। আজকে একটু রোদ উঠেছে। পুরো রুমের ভিতরে ভিজে কাপড়ের এতটাই গন্ধ হয়ে গেছিল যে একটুও গন্ধটা ভালো লাগতেছিল না। আজকে রোদ ওঠার কারণে একটু কাপড়গুলো শুকাতে পারবো। সকাল সকালই কাপড় দিয়ে এসেছি ছাদে, যে দেখি অনেকেই কাপড় দিয়ে রেখেছে ছাদে। রোদ উঠেছে, কে কার আগে কাপড় দিবে এটাই সবার ভাবনা। ছাদ থেকে এসে আমি অনেকগুলো কাপড় ভিজাবো, অনেক কাপড় জমা হয়েছে আমার। সকাল সকাল যদি কাপড়গুলো না ধুয়ে দিই তাহলে ছাদে জায়গা পাবো না, এজন্য তাড়াতাড়ি রুমে এসে অফলাইনে কাপড় ভিজিয়ে ধুয়ে ছাদে নেড়ে দিয়ে এসেছি। আগে কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়েছি, তারপরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যেসব আপু এবং ভাইয়ারা, আঙ্কেল এবং আন্টিরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে এদিকে রুমটা ঝাড়ু দিয়ে আমার খুব পছন্দের একটা জিনিস সেলাই মেশিন, সেলাই মেশিনটা পরিষ্কার করে নিচ্ছি, অনেকদিন মোছা হয়নি। আমার যে সকল আপুরা সেলাই মেশিনের কাজ পারে না, সবাই একটা করে সেলাই মেশিন কিনে নিন। এখন কাপড়ের বানির যেই দাম হয়েছে, কাপড়ের থেকে বানির দাম ডাবল। সেলাই মেশিনের কাজটা কিন্তু অতটাও কঠিন না। আগে একটা মেশিন কিনবেন, তারপরে সেলাইটা শিখবেন, তারপরে কাপড় কাটা শিখবেন। আশা করছি আপনারাও তাড়াতাড়ি শিখে যেতে পারবেন। আমি কিন্তু কাপড় কাটা এই যে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিও দেয় সেলাই মেশিন সম্পর্কে, তাদের ভিডিও দেখে দেখেই আমি সেলাই মেশিনের কাজ শিখেছি। আলহামদুলিল্লাহ আমি এখন সব কিছুই মোটামুটি বানাতে পারি। আমি কিন্তু কারোর কাছ থেকে শিখিনি, আমি ইউটিউব থেকে দেখেই সেলাই কাজ শিখেছি। এই যে এদিকে অফলাইনে অনেক সময় পার করে আমি চলে আসলাম দুপুরের রান্নাটা করতে। অফলাইনে মশলাটা বেটে নিয়েছি, এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে আমি দুপুরের রান্নাটা করব কচুরমুখী দিয়ে মাছের একটা তরকারি। কচুরমুখিটা আমি কেটে নিয়েছি, কেটে আগেই হালকা সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার কারণ হচ্ছে কচুরমুখিটা দু এক সময় কালো কালো থাকে, কালো কালোগুলো কিন্তু পরে সেদ্ধও হয় না আর ওগুলো গলা চুলকায়। এজন্য ওগুলো আমি বেছে বেছে ফেলে দিব, দিয়ে যেগুলো ভালো ওগুলো নিয়ে রান্না করব। কালোগুলো শুধু শুধু রান্না করে লাস্টে ফেলেই দিতে হয়, এজন্য আমি আগেই ফেলে দিব। এই যে দেখেন যে কচুরমুখিগুলো সাদা, সেগুলো টিপ দিলেই গলে যাচ্ছে, আর কালোগুলো কিন্তু টিপ দিলেও গলছিল না, শক্তই থেকে গিয়েছিল। এজন্য আমি কচুরমুখী রান্না করার আগে প্রায় সব সময়ই করি এই কাজটা, হালকা সেদ্ধ করে কালোগুলো ফেলে দিয়ে নিই। আপনাদের কাছে কি কচুরমুখী রান্না ভালো লাগে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু অ্যালার্জির কারণে বেশি খাওয়া হয় না। বড় একটা সমস্যায় পড়েছি অ্যালার্জি। এই অ্যালার্জির কারণে শান্তি মতো ঠিক মতো কিছু খেতেই পারি না। আলহামদুলিল্লাহ আমার কচুরমুখী রান্নাটা হয়ে গেছে। কচুরমুখী আমি একটু ঝোল করেই নামাবো। কচুরমুখী একটু ঝোল করেই নামাতে হয়, এই ঝোলটুকুটাই আমার টেনে নিবে কচুতে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যে আপনারা দেখেছেন, আমার ভিডিওটি কি আপনাদের কাছে একটুও ভালো লেগেছে? আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমাকে আপনার মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে রয়েছেন সবসময়, তাদের সকলকে কি দিব ভাবছি, আপনাদেরকে কি দিব, দেওয়ার মতো তো কিছুই নেই। তারপরেও আপনাদের সকলকে জানাচ্ছি হাজার হাজার কালো গোলাপের শুভেচ্ছা। কালো গোলাপ আমার অনেক পছন্দ। আপনাদের কেমন লাগে কালো গোলাপ? যে সকল বন্ধুরা আমার সবসময় পাশে রয়েছেন, ইনশাল্লাহ কথা দিলাম আমিও সবসময় আপনাদের পাশেই থাকব। একটা কথা আপনাদেরকে বলি, ধরেন আমার চ্যানেলে 400 জন সাবস্ক্রাইবার রয়েছে, আমি কিন্তু 400 জনের ভিডিওই দেখতে পারবো না। এজন্য আমি কি কাজ করি জানেন? যে সকল বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করে, আমার ভিডিও দেখে, আমি আগে তাদের ভিডিওগুলো দেখি, তারপরে যদি সময় থাকে তাহলে অন্য বন্ধুদের ভিডিওতে যাই। এটাতে যদি আমাকে আপনারা স্বার্থপর মনে করেন তাহলে হ্যাঁ, আমি স্বার্থপর, প্রত্যেকেই তো স্বার্থপর, তাই না? আপনি যদি আমার পাশে থাকেন নিশ্চয়ই আমি আপনার পাশে থাকব, আর আপনি যদি আমার পাশে না থাকেন আমি কিভাবে আপনার পাশে থাকবো বলুন? আমি সবসময় যে সকল বন্ধুদের ভিডিওগুলো দেখি ইনশাল্লাহ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, কিন্তু দুঃখের বিষয় আমার বন্ধুরা আমার ভিডিও ফুল ওয়াচ করে না এবং লাইকও দেয় না সঠিকভাবে কেউ। কমেন্টের তুলনায় লাইকটা সবসময় অনেকটাই কম থাকে। যে সকল বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে এখনও আমার ভিডিওটি দেখছেন, আমার বকবকগুলো শুনছেন, সবাইকে অনেক ধন্যবাদ আমার বকবকগুলো শোনার জন্য। আমার কোনো কথায় যদি আপনারা একটু কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা করে দিবেন। পুরো ভিডিওটি দেখেছেন কিন্তু এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিন।
সবার কাছে একটা অনুরোধ রইল আপু এবং ভাইয়ারা, প্লিজ কেউ কারোর সাথে বেইমানি করব না। সবার ভিডিও তো দেখে দিব, ফুল ওয়াচ করব এবং একটা লাইক তো দিবই, আর ছোট্ট করে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে দিব। ভিডিও রিলেটেড ব্যতীত কোনো কমেন্ট আমরা ভিডিওতে করব না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।
এই যে এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।